আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে। সন্ধ্যার সময়টা আমার কাছে খুব প্রিয়। আজ একটু হালকাভাবেই শুরু করলাম। এই যে প্রথমে বানিয়ে ফেললাম এক কাপ চা। এক কাপ না, আসলে তিন কাপ চা। বাচ্চারা নাস্তা খেয়ে এখন পড়তে বসেছে। আজ ওদের বাবা অফিস ছিল দুপুর থেকেই, তাই সে দুপুরে চলে গিয়েছে। আর এজন্য তেমন কিছু রান্না করিনি সন্ধ্যার নাস্তায়। তো চা আর বিস্কুট দিয়েই নাস্তাটা শেষ করব। যে চা বানাচ্ছি, আদা চা আর কি করব মশলা দিয়ে। চাটা রেডি করে নিচ্ছি। চাটা কীভাবে তৈরি করেছি তা ভিডিওতেই দেখিয়েছি, আর আপনি দেখলে একবার দেখলেই পারবেন। তো এই যে বাচ্চারা লিখতে বসেছে আর আমি পাশে বসে কিছু কাপড় ভাঁজ করে নিচ্ছিলাম। হঠাৎ মনে পড়লো মেয়ের একটা জামা নতুন কিনেছিলাম, কিন্তু পরে দেখি গলাটা বেশ বড় হয়ে গেছে। ভাবলাম দেখি সমাধান করা যায় কিনা, আর সেটা তো সমাধান করব, সেই সাথে আপনাদের সঙ্গেও শেয়ার করব। এই যে ড্রেসটা নিয়ে বের করে দেখাচ্ছি, এই তো এই দেখুন গলাটা বেশ বড়, মেয়ে পরলেই মানে এক সাইড থেকে খুলে খুলে পড়ে। তো এই যে বক্সের সুতা, আমি সাধারণত সুতা শুয়ে এই বক্সেই রাখি, কারণ বাচ্চাদের ঘর হাত দিয়ে কখন কি অঘটন ঘটিয়ে ফেলে সেই ভয়ে, আর সব কিছু সরিয়ে রাখার চেষ্টা করি ওদের নাগালের বাইরে। এই তো জামার এখন কিভাবে সেলাই করব সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জামাটার কতটুকু অংশ সেলাই করলে ছোট হবে, গলাটা ঠিক মতো হবে, সেটাই আর কি মাপ নেওয়ার চেষ্টা করছি। আর এই যে পেন্সিল দিয়ে দাগ কেটে নিয়েছি সেটাই দেখাচ্ছি এখন। আমি দুও সাইডেই ভালোভাবে দাগ করে নিয়েছি, দাগটা দেখে নিন। আর এরপর আমি আর কি সেলাই শুরু করব। এর ফাঁকে কিন্তু আমার মেয়ে জেগে গিয়েছিল। আমার চিন্তা হচ্ছিল কখন কাজটা শেষ করব দ্রুত, যাতে বাচ্চাদেরকে সময় দিতে পারি আর এই দিকে যেন ওরা না আসে। কিন্তু ঠিকই মেয়ে উঠেই আমার সঙ্গে কাজ করা শুরু করে দিয়েছে। আর বাচ্চাদের নিয়ে তো শুয়ের কাজ করা ঠিকই না। তারপর আমি রেখে দিয়ে পরে এক এক ফাঁকে কাজটি করে নিচ্ছিলাম আর ছোট ছোট করে ভিডিও করে নিয়েছি। আর ও সেলাইয়ের পরে নিজে পড়ার জন্য তো ভীষণ ব্যস্ত দেখেই এই তো কীভাবে সেলাই করেছি এই ভিডিওতেই দেখি। আসলে সুই ঢুকিয়ে কীভাবে সেলাই করছি সেটা আসলে দেখানো সম্ভব হয়নি, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এই যে সুতা টান দিলে আর কি কুচি কুচি হয়ে যাবে, আর দেখতে একটা নতুন ডিজাইন আসবে, দেখে বোঝাই যাবে না যে আমি হাতে সেলাই করে নিয়েছি। ডিজাইনটা কেমন হবে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। এখন একেবারে পারফেক্ট গলা হয়ে গিয়েছে, এখন আর সমস্যা হচ্ছে না। ও পরার পরেও আমি ওকে একবার পরিয়ে দেখেছি, আর ও পরার পরে ড্রেসটা আর খুলতে চায়নি। ওই যে ও জামা পরবে তাই কি টানাটানি করছে আমার কাছ থেকে নিয়ে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এবার ওকে নিয়ে খাবার খাওয়াতে যাচ্ছি, রাতের খাবার। ধন্যবাদ সবাইকে।